একটি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা। রান্নার ওদিকে জোগাড় করে নিয়েছি, জল নেই, জলের জন্য অপেক্ষা করছি। তার মধ্যে আমি পেস্ট করে নিলাম। ওই যে 3-4 দিন আগে আমি পেস্ট করব বলে সব ছুলে ছালে রেখেছিলাম, সেগুলো আর পেস্ট করা হয়নি। আর আমার ভিডিওগুলো যেগুলো যাচ্ছে সেগুলো না একটু ঘটোমটো হয়ে গেছে, বুঝতে পারলে তো? ধরো যে কোনোটা আজকের ভিডিও আজকেই তোমাদেরকে দিয়ে দিয়েছি, যেটা হয়তো দেরি করে গেছে সেটা আজকেই দিয়ে দিয়েছি। এমনও ব্লগ গেছে তোমার, যে এমনও ব্লগ গেছে যে 3 দিন আগেকার ব্লগ হয়তো আজকে দিয়েছি, এমন করে অনেক একদম ঘচমটো হয়ে গেছে, তো তোমরা মিলাতে পারবে না। তো যেভাবে দিয়েছি সেভাবে তোমরা শুধু দেখতে থাকো, কিন্তু জিজ্ঞেস করবে না এটা আজকের, এটা কারেন্ট, এগুলো জিজ্ঞেস করবে না। হ্যাঁ, 13 তারিখ সম্ভবত যে ব্লগটা দেখেছো ওটা একবারেই কারেন্ট ব্লগ, মানে আজকের ব্লগ আজকেই দিয়েছিলাম। দেখলাম যে দীপ বেরিয়ে গেল, খাওয়া দাওয়া করে ওকে খাবার টিফিন টিফিন দিয়ে, লাঞ্চের টিফিন দিয়ে সব কিছু দিয়ে কমপ্লিট হয়ে গেছে। ভিডিও আপলোড যখন হয়নি, তো ভাবলাম যে তখন যখন আমাকে করতেই হচ্ছে তাহলে না আজকেরটাই আজকে দেওয়া যাক। তো আজকেরটা আজকে, ওটা শুধু একমাত্র কারেন্ট গেছে, আর বাকি একটাও যায়নি। এদিকে রসুন পেঁয়াজ বলছি, আদা রসুন পেস্ট হয়ে গেছে। পেঁয়াজ করলেও বেশ ভালো হতো, কিন্তু যাই হোক মিক্সি নামিয়ে দিয়েছি। আর মানে মিক্সির বাটিও নামিয়ে দিয়েছি, আর মিক্সির জায়গা মতো নিয়ে চলে এসেছি। এত গলাটা খুসখুস করে না থেকে থেকে কী বলবো, এই সন্ধে হবে, সন্ধ্যের পর থেকে এত গলা খুসখুস করবে। আর আমার আজকে নেট শেষ হয়ে গেছে, আজকে কত তারিখ বলে দিচ্ছি, ওই রে আজকে হলো 22 তারিখ, আর নেট শেষ, এই আর কি গেল। তো দীপ আসলে ওই দীপের ধার নিতে হবে, দীপের কাছ থেকে নেট ধার নিয়ে আমাকে সঙ্গে সঙ্গে আপলোড করতে হবে। ভাবলাম যে আজকে হয়তো টাইমটা আছে, সারা রাত দিন টাইমটা আছে, তো বিকেলবেলাতে বা সন্ধ্যেবেলাতে যা যতগুলো ব্লগ আছে সবটি পরপর করে আমি কী করবো আপলোড করতে থাকবো, যেটা এর আগের মাসে আমি করেছিলাম। এর আগের মাসেও ব্লগ জমেছিল, পুরো 7 দিনের ব্লগ মানে করা ছিল। এবার পরপর করতে যাচ্ছিলাম, সেটা থাকতে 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 7 দিনের পুরো ব্লগ ছিল। তো সেইভাবে আমি কি করেছিলাম, সারা সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমি ব্লগের কাছে আটকিয়েছিলাম যে না আমাকে দিতে হবে, কালকের মধ্যে আমার নেট শেষ হয়ে যাচ্ছে বা রাত্রের মধ্যে নেট শেষ হয়ে যাচ্ছে। এই পুরো 7 দিন এগিয়ে রেখেছিলাম। এবার ঠিক টাইম মতো আমার ব্যালেন্সও চলে এসেছিলো বা নেটও চলে এসেছিলো, কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, মাঝে মধ্যে একটু শর্টসের জন্যে দীপের কাছে ধার নিতে হয়েছিল সেগুলো, কিন্তু ব্লগের জন্য আর ওর কাছে ধার নিতে হয়নি। দিনের অবস্থা ভীষণই বাজে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে মনে হচ্ছে নাকি সেই শরতের যে শীতের যে সকালটা হয় না, একটা আমেজ হয় যে সকালের একটু ঠান্ডা ঠান্ডা গায়ে বাতাস আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগা, মানে শীত এসছে সেরকম ছিল, বেশ ভালো লাগছিল। কালকেও এরকম এক দিন ছিল, কালকে তো 12:30 থেকে বিকেল 5টা অবধি টানা ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, মানে থামার নামগন্ধ নেই, একটু একটু না, একদম বেশ জোরে বৃষ্টি হয়েছে। তো সন্ধ্যের পর কখন হয়েছে শেষ আমি জানি না, আমার আমি একটা ওষুধ খাচ্ছি শরীরের জন্য, তো সেই ওষুধটার এত ঘুম, এত ঘুম, তোমাদেরকে কি বলবো। খাওয়ার ঠিক 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে ঘুম চলে আসছে, আমি ঘুমাচ্ছি খুব সুন্দর। আর সেই ঘুমের ঘোরটা সকাল পর্যন্ত থাকছে। খুব কষ্ট করে উঠে আমি সমস্ত কাজকর্ম করছি, খাওয়া দাওয়া করে মানে আবার চোখ বন্ধ করছি, চোখ কখন খুলছে আমি বুঝতে পারছি না। তো কালকে আমি ঘুম থেকে উঠেছি 8টার সময়, 8টা না 7:30, সরি 7:30টার সময় উঠে জোড়োকে বিস্কিট খাওয়ালাম, আমি আদা দিয়ে একটু র চা করলাম, কেন দুধ নেই, আমুলের প্যাকেট নিয়ে এসছে। এবার খেয়েছি কালকে সারাদিন মুখ টক হয়েছিল, আজকেও খেয়েছি, আজকেও টক হয়ে আছে। এই কারণেই খেলাম যে একটু কি বলতো অভ্যেস না করলে হবে না। আর দুধের প্যাকেট 30 টাকা করে নিচ্ছে, তো ওরকমভাবে হচ্ছে না। তাই আমি বললাম কি এক কাজ করো, যেটা আছে কটা দিন চালাতে হবে, তুমি দুধের প্যাকেট নিয়ে চলে এসো, গুঁড়ো দুধের, আমুল হোক আমুলিয়া হোক যেটা হোক নিয়ে এসো, এই একটা দিন চলে যাবে। তো ওইভাবে ও নিয়ে এসছে। আর এত বেশি কথা বলছি না, কতটুকু কী জোগাড় জানতে কী কী সব করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে উঠি। আর নাইটি দুটো মেলে দিয়ে এসেছি, একটু দিনটা মানে জাস্ট আলোটা খুব সুন্দর হয়েছিল বলে আমি মেলে দিয়ে এসেছিলাম। তো ঝমঝমিও কখন নামে তার ঠিক নেই, এবার হতেও পারে নাও হতে পারে, কিন্তু চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমি ওটা নিয়ে আসি। মেঘের দিনের অবস্থা পুরো কালো হয়ে এসছে, আমাকে এই করতে হবে, এই নাইটি দুটো নিয়ে আসতে হবে, বুঝলে তো। এই যে ভাত উবুর দিয়েছি, জল চলে এসছে, আর অপেক্ষা করব না। করলা তো নয়, উচ্ছে, সরি মানে অন্যদিকে ক্যামেরা ছিল, উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা বসাবো, অমলেট করে ঝোল করবো। এই যে এটা রসুনের পেস্ট, এর মধ্যে আদাও আছে, একবারে করে নিয়েছি। আর কিছু আদা মানে আগে ফার্স্টে আমি পেস্ট করেছিলাম যে নিরামিষ তরকারিতে না দেখবে আদা না হলে হয় না, এবার নাড়াচাড়া দিতেও পারি না, তার জন্য আদা সরিয়ে রেখেছি। আর এর মধ্যেও আদা রসুনের পেস্ট মানে যেটা ছিল বাকি, এর মধ্যে রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে লঙ্কা আছে বলে একটু কালো কালো দেখতে লাগছে। এই যেখানে হালকা করে কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি। এখন রান্নাটা ফটাফট সেরে নেবো, যাই আগে নিয়ে আসি। এমনি সমস্ত কিছু হয়েছে, ঘর মুছতে হবে। কালকে এত বৃষ্টির আমেজ ছিল না, ওয়েদার ছিল যে বৃষ্টি বৃষ্টি, তো কালকে না ঘর দুয়ার কিছু মোছা হয়নি, কিন্তু আজকে তো মুছতেই হবে। একদিন বাদ দিয়েছি সেটা আলাদা ব্যাপার। ব্যাগটা সার্ফে ধুতে হবে, আর দেরি করবো না। হ্যাঁ, ওই যে কিসের যে আওয়াজ পেয়েছে ও জানে, আমি তো কোনো আওয়াজ পাইনি। এটা গোছাবো, তার আগে একটু হুলুকে ভাত খাইয়ে দিই, কারণ আমাদের খেতে অনেক দেরি আছে। আমার রান্নাই কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত। রান্নাঘর, ঘর, স্নান, তারপর তো অনেকটাই দেরি হয়ে যাবে। আলু সেদ্ধ দিয়ে খেতে পছন্দ করে, সেটা দিয়ে খাইয়ে দিই।
কই গো, আমি তো কোনো আওয়াজ পাচ্ছি না, তুমি আওয়াজ পাচ্ছ কোথায়? আমি তো কোনো আওয়াজ আমি পাচ্ছি না। হ্যাঁ, গরম জল দিলাম। এদিকে করবো ডিমের অমলেট, আচ্ছা আমি ফাটিয়ে রেখেছি। দেখলাম যে প্যানটা যখন বসছে আমার অমলেটের জন্য, তাহলে একটু গরম জল করে নিই, তো গরম জলটাই দেবো, টেস্ট হবে, ভালোও লাগবে। এদিকে আলু সেদ্ধ, গরম জল দেবে, রান্না বেশ ভালো হয়, সুন্দর হয় এই গরম জলে, ঝোলের সেন্টটা খুব সুন্দর আসে। বৃষ্টি শুরু, বৃষ্টি হচ্ছে, এবার মনে হয় পুজোয় বৃষ্টি হবে। দেখলাম হাতিতে আসছে, তো হাতিতে আসা তো ভালো সব কিছু, কিন্তু পুজোর আগে আগে যদি এরকম বৃষ্টি হয় তো তার চারিদিক তো জলে মগ্ন, না জলমগ্ন হয়ে গেছে, তো কোথায় আর কি ভালো কিছু হবে জানি না। এখন কলিযুগ, এই বছরটার জন্য সবাই একটু আশায় থাকে, একটু ভালো কাপড় পরবে, একটু খাবে। দেখ খাওয়াটাও ম্যাটার না, খাওয়াটা সবসময় হতেই থাকে, মাঝে মধ্যেই হতে থাকে, কিন্তু তবুও যে একটা আনন্দ, সেই আনন্দটা নষ্ট হয়ে যাবে। আর পুজো তো আমার জন্য একেবারেই নয়, কোনোবারই পুজো ভালো যায় না, ওই আনন্দ নিজে অনুভব করি তাই, কেননা সব কিছু নিজের কাছে, এটা তো জানোই যে সব কিছু নিজের কাছে, তোমার ভালো থাকা তোমার খারাপ থাকা সব কিছু নিজের উপরে নির্ভরশীল। যাই হোক, মা দুর্গা, মা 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 দুর্গা, মা কি বলবো আর, মানে মা দুর্গা সে তার কাজ করুক আর আমরা আমাদের কাজ করি, এই বলতে চাইছি, তো সেটাই বলতে পারছি না। মানে ফুটে গেলেই ব্যাস। গরম মশলা খাই না, তাই আর দেবো না গরম মশলা। এতে লঙ্কা পেঁয়াজ কিচ্ছু নেই, জাস্ট চেঁচে মুছে যা তেল থাকে সেই তেলে রান্না করেছি, এটা বুঝতেই পারছো কেন কিসের জন্যে। এটা হয়ে গেলে রান্না হয়ে যাবে, একদম পুরো মুছে পরিষ্কার করে সুন্দর করে স্নান করে চলে আসবো। মা দুর্গা মার কাজ করুক তার মতো করে, আর আমরা আমাদের কাজ করি, আমাদের তো কাজ করতেই হবে বলো। শিলনোড়াটা না এখানে রেখেছি, ওই সাদা সাদা যে পোকাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, লম্বা লম্বা ছোট ছোট, সেই পোকাগুলো জানো তো পুরো শিলনোড়া একদম উপর থেকে নিচ পর্যন্ত ভরে যায়। এখানে ওখানে ছিল, ওখান থেকে এখানে করলাম যে থাক একটা জায়গায়, দেখছি এখানটাতেও সে উৎপাত, দিয়ে এখন এখানটাতে করে দিচ্ছি, থাক। এখানটাতেও কি বলতো মাঝে মধ্যে একটু নোংরা প্লাস্টিক জিনিস রাখছি তো, নাড়া চাড়া, ডিম আর কয়েকটা আছে, দেখি জায়গা করি তাহলে ফ্রিজে ভরে ভরে দেবো। লঙ্কার রাখা আছে ঝুড়িতে, এক সাইড করে ভরে দিই, ফোট ভালো করে।
জল পড়বে ফ্রিজে, লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে, অনেক লঙ্কা নষ্ট হয়ে গেছে। মাছের মাথা আছে, আমি নিজেই ভুলে গেছি, নাহলে আজকে মাছের মাথাটাই হয়ে যেত। এই আটকে গেছে। আচ্ছা থাক, আর কি করবো। এই জন্মে আর মুড়ি ঘন্ট খাওয়া হলো না, বুঝলে তো, মুড়ি ঘন্ট হলো না। ভেবেছিলাম প্রচুর শাক নিয়ে আসবো মাছের মাথা দিয়ে, সেটাও হলো না। মাথা আছে, মনেই নেই। কাল তো যেমন হবেই না, কাল আমি কোনো ব্লগ করেই নি, জানতেই পারবে না কি হয়েছে না হয়েছে। আজকে মাথাটা করলে হয়ে যেত, কিন্তু আবার ঝোল সেদিনই খেলাম, এর থেকে ঠিকই আছে না ডিমের অমলেট বা মুগ ডাল ছিল, মুগ ডাল দিয়ে করলেও হতো। আর যাই হোক, যা করেছি আমি খাওয়ার জন্যই করেছি, এটাও খাওয়া যাবে। থাক, কালকে করে নেবো, কালকে খাবো, অসুবিধা নেই। একটু বসি, যদি চলে আসে। 3:10 বাজে, 3:30 অবধি দেখে নিই, যদি না হয় তাহলে খেতে বসে যাবো, আসার তো কথা আছে। মাথায় তেল দিলাম, দেখছি বৃষ্টির ওয়েদার, গরমও লাগবে না খুব একটা, মাথায় তেল দিই। রাত্রে দেওয়া থেকে এখনই দিয়ে একটু তেল জলটা মাথায় পড়বে। আগে তেল জল দিয়ে প্রতিদিন স্নান করেছি, মাথা ভিজিয়ে, মানে মাথা কি চুল ভিজিয়ে, তখন কোনো কিছু হয় না। আর এখন চুল ভেজালে চুল শুকাবে না, ঘাম হয়ে যাচ্ছে, চুলে নোংরা পড়ছে গোড়াতে, চুল উঠে যাচ্ছে কত কি। তো আগের মতো আর কোনো কিছুই হয় না একদম। হাত ব্যথা হয়ে যাবে বলে এই হাতটাই না এইভাবে ধরে আছি। এবার ঠিক আছে, একটু বসে নিই, সেরকম হলে নাহলে খেতে বসে যাবো। মাথায় এই তো আর তেলেরই গল্প করছিলাম, আর তো কোনো কিছু করিনি, করলা ভাজা। আর ওই যে হারে রোদ উঠেছিল, ভাবলাম যে রোদ উঠছে থাকে, দুটো দিন আর দিলাম না, এক এক করে আলমারি থেকে কাপড় জামাগুলোকে বার করে রোদে দেবো। কেন ভাদ্র মাসের রোদে তো সবাই জামা কাপড় রোদে দেয়, ভাদ্র মাসের রোদে, সেটা আমি না, এটা মানে তোমরা সবাই জানো ভালো করে। তো সেইভাবেই ছিলাম। এবার যেদিন দেবো বলেছি, ভেবেছি যে বার করবো, যাই হোক ভাগ্যিস যে আগে কোনো কিছুই বার করিনি। আমি যে 12টা পার হোক, একবার মাথার উপরে সূর্যটা উঠবে, রোদের তাপটাও ভালো হয়, আর ছাদে না সেই পরিমাণে রোদ তাপটা দেয়, মানে পরে আর কি মাথার উপরে গেলে। তো এইভাবে আর কিছু বার করিনি। তো ও মা, তারপর থেকে যে শুরু হয়েছে রোদ্রু, এই রোদ্রু বলছি, মেঘলা ওয়েদার, এই তো এখনো পর্যন্ত চলছে।
একজন বাবু তো হাত বন্ধই হয়ে গেল, মানে কোনো কিছু ভালো দেখাতেই পারি না, বন্ধই হয়ে যায় তার আগে, বিরক্তকর। তার মধ্যে ব্যালেন্স নেই, আরও মাথা কাজ করছে না। একটু তো দেখা যাবে, একটু কোনো কিছু দেখা যাবে না। আগে একটু যাও বা জিও টু জিও না ফোন কল যেত, এখন সেটাও দেখছি যাচ্ছে না। অসহ্যকর না এগুলো বলো তো একটা। মাথায় তেল দিলে চুল আঁচড়ানো ঢং ঢাপ্পা, আমি জানি না কীভাবে কি করে, একদম চিপ্পুর মতো বসিয়ে দিই। অনেকে কত সুন্দর করে ফুলিয়ে চুল টুল আটকায়। তারপর থেকে যে এই যে মেঘ, এই যে বৃষ্টি চলছে আজ প্রায় 7 দিন ধরে, মানে বৃষ্টিটা ছিল না, বৃষ্টিটা ধরো যে 3 দিন ধরে বৃষ্টিটা হচ্ছে, দুপুর হচ্ছে, এবার মানে হচ্ছে থামছে, হচ্ছে থামছে, এভাবে হচ্ছে। এবার কাল থেকে একবারে মানে চলছে তো চলছে একভাবে। তো দেখি কবে ওঠে, যেদিনই উঠবে সেদিনই ভাবছি যে যতটা পারা যায় ততটা দিয়ে দিতে হবে। আর আমার পাপোশটা ছাদ থেকে সরাতে হবে, মানে দড়িতে দেওয়া আছে পায়ের পাপোশ, ওটা না সরালে মনে হচ্ছে না রোদ উঠবে। আমি পাপোশ কাচলে দেখেছি বৃষ্টি হয়, বিশেষ বিশেষ করে ওই পাপোশটা, এই একটা কালো কালো রঙের একটা পাপোশ আছে গোল রাউন্ড দেখে, সেই পাপোশটা ওটা আমাকে নিয়ে সরাতে হবে। এই তো এই আর কি। বৃষ্টি আসলেই, এই বৃষ্টি বলছি রোদ উঠলেই, আশা করি আমি একা না, তোমরাও দেবে, একাই একশো, কারোর প্রয়োজন পড়ে না। বলছে আমি মার বাড়িতে ছিলাম, যত্ন করা হয়নি ঠিকঠাকভাবে, নোংরার মধ্যে ছিল, ওটা হয়ে গেছে। কেন ওকে না একদম পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে রাখতে হয়, ওকে গায়ে যাতে কোনো একটা নোংরা না থাকে। আমি তো প্রায় মাঝে মধ্যেই মুছতাম, গা মুছিতাম, আঁচড়ে দিতাম, তো বাড়িতে ছিলাম সেগুলো কোনো কিছু হয়নি, তো এই যে হয়ে গেছে। আর একবার হওয়া মানে কি বলবো, মানে এটা ওটার মনে যে একটা রস থাকে কিনা, ওই রসটা যেতে যেতে যত দূর পৌঁছায় তত দূর দূর ওটা হতে থাকে। তো যাই হোক, আবার ভালো হওয়ার দিকেই, আবার কিছু আবার জায়গায় জায়গায় হয়েছে, এখন টানা আবার ওষুধ পড়ছে, জায়গাটা আবার মুছে দিচ্ছি, জানি না কত দূর কী হবে। খেলো খেলো ধাপ্পা, ওদিকে একটু খেলু খেলু দেখিয়ে দাও। যা, কি হলো? হ্যালো হাই বলে দাও, হ্যালো হাই হাই, এভাবে কেমন করে বলে না, আমি কিচ্ছু করবো না, শান্ত। আচ্ছা বন্ধ করে দিচ্ছি, তুমি খেলু খেলু করো, বন্ধ করে দেবো। খুব গরিব আমার বর, খুব গরিব, মাথায় তেল দিলে এরকমই হয় চোখ মুখগুলো।
শাড়ি কিনি, বরের বউ শাড়ি কিনে, কিন্তু ওই পিকো আর ফলস লাগানোর সময় পায় না, মানে হয় না, টাকা জুটে না, আর ব্লাউজ কেনাও হয় না। তো কি করছো তুমি এটা? না মাজা হয়নি, মাজলে হালকা উঠবে কিন্তু পুরো উঠবে না, হালকা দাগ থাকবে। পোঙা ফল, পোঙা ফল চা করতে এসে আমার জন্য একটু কড়া করে লাল চা করবো। আমুল দুধে চা খাচ্ছি, পুরো মুখ টক হয়ে যাচ্ছে, সারাদিন টক হয়ে থাকছে। কোন ভাগ্যে আজকে একটু টক নয় মুখটা, না কালকে সারাদিন মুখ টক ছিল, এত অস্বস্তিকর লাগছিল। তো বললাম যে একটু কড়া করে আদা দিয়ে র চা করে আমি ওটা খাই। আর ওর খাবার আছে, মুড়ি তো নেই, ভুলে গেছি যে পরোটা আর ঘুগনি আছে, তো ওটা খেলে ওর পেট ভরে যাবে। তারপরে বললাম যে চিড়ে ভেজে নিতে, চিড়ে ভেজে নাও, তেলের মধ্যে দিয়ে শুধু এরকম এরকম করবে আর হয়ে যাবে।
তুমি ভালো।
আমি চললাম। হ্যাঁ, এই আর একটা, এই আর একটা, এটা, এটা আর একটা, এটা আর একটা। বলছি তেল দিয়ে কি সুন্দর ভাজা হয়ে যাবে, কত সুন্দরভাবে। বলছে ভাজবে না, বলছে আমাকে ভাজতে হবে। ভাত বললাম ভাত খেয়ে নিতে, সে কখন এসছে? 5টার সময়। খেয়ে নে তখনই না, এখন 6:30 বাজতে চললো, আর হয় ইচ্ছা করে নাকি খেতে। এসে বসে থাকলো, ফোন নাড়তে বসে গেল। নটাঙ্কি বাজবে এটা ছিল, যে যার তালে থাকে। ওই এটাই খেলা, ওকে তাড়া করবে দৌড়াবে, তাড়া করবে আর দৌড়াবে। রাত্রেবেলাতে না খুবই ঘোলা আসে, -6-এ 06-এ ঠিক মতো করে আসে না। দিনের আলো খুব সুন্দর আসে, আবার বাইরে যায়, বাইরে আবার খুব সুন্দর আসবে। এই দিবে এক্ষুনি ঘক করে উঠবে। খুব পদ আছে, ওর মর্জির মালিক, ওর যেটা ভালো লাগে ও সেটা করে। কি উল্টা পাল্টা নিয়ে তুমি খেলছো ওর সাথে? তুমি খা।
ভাগবি না।
হ্যাঁ, অসভ্য কোথাকার।
এবার ভাগাবোই।
না একটু ম্যাগি বসিয়ে দাও এদিকটাতে, ছোটো ম্যাগি খেয়ে নি, এছাড়া খাওয়ার মতো কিছু দেখতে পাচ্ছি না আমি আর। খেলতে খেলতে কেটেছে, দিয়ে আবার শুক্রবার কি শুভ্র
সুপ্রভাত।
আরে ও মলমটা
সোপ্রামাইসিন।
সুপ্রমাইসিন, সিল না সিন?
সিন, সোপ্রামাইসিন।
এই যে এখানে লাগিয়ে দিলাম, এই যে এখানটাতে কেটেছে খেলতে খেলতে, মানে হোস থাকে না।
আবার চুলকাচ্ছে?
না না ওখানে চুলকানি, দেখি সরো, এই যে এখানটাতে আমি যে কি আছে দেখি তো, জল কোথা থেকে আসলো, তা হাত দিয়ে দেখছি যে রক্ত।
লাগিয়ে দিলাম, ওটা ঠান্ডা ভালো হয়ে যাবে।
কত রকমের স্টাইল শিখেছে বসার।
একটু একটু নতুন ওই যেভাবে বসো বসো তো একটু।
বাবু হয়ে।
হ্যাঁ, বাবু হয়ে একটু বসে যাও তো, একটু সুন্দরভাবে নতুনভাবে বসো তো, যেভাবে বসো বসো একটু, দেখি দাও দেখি দাও দেখি দাও দেখি দাও, ও বসে দেখি দাও। ও ভাবছে তুমি ওকে এই করে দাও। হুলুকে খাওয়ালাম ছাতু আর ঘুগনি দিলাম। আমি বললাম যে ঘি দিয়ে দিয়ে দিচ্ছি, ওই রুটি ছিল আর একটা পরোটা ছিল, তো বললো খাবো না। তো আমি একটা পরোটা আর ঘুগনি খেলাম, আর অল্প একটু রাখলাম ভাত দিয়ে খাবো বলে। আর এই যে বেশি ভাগটা ওকে দিয়ে দিলাম, একটু লঙ্কা, বেশি পেঁয়াজ, একটু বিট লবণ আর লেবু। ঝাল না, লেবুর টকটা মনে হয় বেশি হয়েছে, পর থেকে দিতে হতো না ওটা আবার চেপে। তুমি খাও না তার জন্য ঝাল লাগছে, নাহলে ওই যে রেখেই দিয়েছি লঙ্কা, একটু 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 করে কেটে কেটে দিয়েছি। ভাত দিয়ে ঘুগনির কথাটা শুনে অনেকে অবাক হবে, কিন্তু যারা খাও বা খেয়েছো তারাই একমাত্র জানো যে কতটা ভালো লাগে খেতে। এক হলো চপ, ভাত দিয়ে খেতে ভালো লাগে, এক ঘুগনি, আর একটা আর এখন এই মুহূর্তে মনে করতে পারছি না, যদি মনে পড়ে, পরেও যদি মনে পড়ে তো অবশ্যই আমি নিচে লিখে দেবো। এই কয়েকটা জিনিস হচ্ছে ভাত দিয়ে খেতে ভীষণভাবে ভালো লাগে। অনেকে শুনলে অবাক হয় এই সমস্ত খাবারগুলো যে বাপরে এগুলো আবার ভাত দিয়ে খাওয়া যায় কিনা। ও চাউমিন দিয়ে মুড়ি খেয়ে দেখবে দারুণ হয় খেতে, আমার তো ভালো লাগে, আমি খাই।